এই যে ঢাকা বাউল সরকার, বাউল শিল্পী নাম হলো আবুল সরকার। এই জানোয়ার বলছে যে আল্লাহর কথার আগাও নাই গোয়াও নাই। নাউজুবিল্লাহ, একটু জোরে কন। কবিরা আল্লাহর কথার আগা মাথা পায় না, আরো খারাপ ধরনের কথা বলছে, সেইটা আমি বলতে চাচ্ছি না। সেই বেটাকে আপনার সেই বেটাকে আপনার সরকার থেকে বন্ধ করা হয়েছে। আলেম ওলামারা, হক্কানি আলেমরা এরা দাবি করেছে, একে অ্যারেস্ট করেছে, আর একে মুক্ত করবার জন্য এরা মানববন্ধন করেছে। ছাত্ররা এসে বাধান দেয় এমন বাড়ি নিয়ে বেরিয়েছে। আমার কথা হলো, আমি জয়পুরহাট জেলার থেকে এখান থেকে সরকার বাহাদুরকে বলবো, যারা আল্লাহকে নিয়ে মন্তব্য করে, আল্লাহকে নিয়ে খারাপ কথা বলে, এদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। চিল্লাকন ঠিক কিনা? আবার আর একটা সরকার বের হয়েছে, আনোয়ার সরকার। সেই জানোয়ার বলছে যে হযরত আদম আলাইহিস সালাম ছিলেন, আদম আলাইহিস সালাম ছিলেন একশো বিশ হাত লম্বা, তার পুরুষ লিঙ্গ ছিল হলো সাড়ে সতেরো হাত। ওকে স্যান্ডেল দিয়ে পেটা দরকার, কথা কন না কে? এটার প্রতিবাদ করতে চাই কিনা? যে সমস্ত আউল বাউল ফকির এই সমস্ত কথা বলে, যে কথার মধ্যে কোরআনের মধ্যে নাই, আদম আলাইহিস সালামের লজ্জাস্থান কতটুকু এটা কোরআনে নয় হাদিসে নাই, এই কুত্তা পাইল কোথায়? এটাকেও আমরা অ্যারেস্ট করাতে চাই, এটারও বিচার বাংলার জমিনে চাই কি চাই না? কারা কারা চান আল্লাহর বান্দা একটু হাত তুলে দেখান তো দেখে কারা কারা চান, হাত নামান। এটারও বিচার আমরা চাই। আরে বিচার করবে কিনা, করার লোক থাকা লাগে না। আহা, আমাদের দেশে বিচারই নাই। বিচার কি আছে? বিচার শেষ। একটা জালিম বাদশা ছিল, ওই জায়গা আপনার চাউলের দাম, আপনার আলুর দাম, পেঁয়াজের দাম, আপেলের দাম, কমলার দাম, ঘির দাম, দুধের দাম এক। আচ্ছা, আলু আর কমলার দাম কি এক হইতে পারে? কথা কয় না, কি কোন হতে পারে? এটা হলো জালিম বাদশার বিষয়। এক পীর সাহেব মুরিদকে সাথে নিয়ে ওই দেশে গেছে, যা দেখে যে ঘিউ যে দাম, দুধও সেই দাম, আপেলও সে দাম, আলু সেই দাম, কমলাও যে দাম, সব কিছু একই দাম। তো বলতেছে, স্যার আমাদের বাংলাদেশে এক কেজি আলু খাই এখন বিশ টাকা, আর এক কেজি আপেল খাই হলো সাড়ে তিনশো টাকা।
আর এক কেজি আঙুর কিনতে গেলে সাড়ে চারশো টাকা লাগে। আমি এখানে আর ঘি এক কেজি ঘি কিনতে গেলে বারোশো টাকা লাগে, আর এক কেজি দুধ কিনতে গেলে আপনার লাগে হলো ষাট টাকা। এখানে আমি ঘি খা মোটা হবো। কয় আমার কথা শোন, কয় না স্যার যান আপনি, হুজুর চান। ও ঘি খায় এমন মোটাই হয়েছে, ওই এলাকার একার গর্দান এরকম মোটা হয়ে গেছে। কিন্তু ওই এলাকার বিচার ছিল না, অন্যায় বিচার করতো। এক চোর সিন কাটছে, সিন কাটা বোঝেন? কথা কয় না, বোঝেন? চোর সিন কাটছে, সিন কাটিয়া আপনার সিনের ভিতরে যখন ঢুকছে চুরি করবে যাবে, অমনি বাদান দেওয়াল ভাঙিয়া পড়িয়া বাদান ওই চোর মারা গেছে। কথা বুঝতেছেন না? এই চোরের স্বজনেরা জালিম বাদশার কাছে বিচার ছিল, ও বাদশা, আমার এই যে এই যে লোকটা চুরি করবে যায়, আপনার ধরা পড়ে এক চুরি করতে যায়, সিন কেটে আপনার ওই ওয়াল ভাঙিয়া পড়ে মারা গেছে, আপনি নিজ বিচার করেন। এবার এবার জালিম বাদশা বললো, বাড়িওয়ালা ডেকে নিয়ে আইসো। বাড়িওয়ালা ডেকে এনে বলতেছে, চোর গেছে তোমার বাড়ি চুরি করবার জন্য, সিন কাটছে, আর সিন কাটছে ভিতরে যখন ঢুকছে দেওয়াল ভাঙিয়া পড়িয়া গেছে, এই লোকটা মারছে, এখন ফাঁসি হবে তোর। এটাকে বাদশা বিচার। এবার বাড়িওয়ালা চিন্তা করছে, আমার গলায় না ফাঁসি দড়ি পড়বে না জালিম বাদশা। বলে আমার দোষ নাই, আমি তো মিস্ত্রি দিয়ে, রাজা মিস্ত্রি দিয়ে আমি এই এই দেওয়ালটা দিছি, কিন্তু এই দোষ আমার না, দোষ যদি হয় দেওয়াল মিস্ত্রি। মিস্ত্রি কটা কেলিয়া মিস্ত্রি মিস্ত্রি ডেকে এনে বলে, বেটা তুই এই দেওয়াল গাচ্ছিস? বলে হ্যাঁ দেওয়াল গাচ্ছি। তোর এই দেওয়ালের নিচ দিয়ে চোর ঢুকতে গিয়ে এই চোর সিন খাইতে আপনার ওই দেওয়াল ভেঙে পড়ে গেছে, এখন তোর ফাঁসি হবে। এবার মিস্ত্রি বলে আমার দোষ নাই, দোষ হলো জোগালদারের, কারণ ও বালু দিয়া সিমেন্ট দিয়া গোলাইছে, আমি লাগাইছি, দোষ তো আমার না, দোষ ওর। জোগালদারে ডেকে নিয়েছে, বেটা এই বালি আর সিমেন্টকে মাখাইছে? কয় আমি মাখাইছি, এখন তোর ফাঁসি। তুই যে দিলে করে মাখাইছিস, ইট ভাঙা দেওয়াল ভাঙা লোক মারা গেছে, ফাঁসি হবে তোর দেওয়াল। এবার জোগালদার বলে আমার দোষ নাই, একটা হাতিওয়ালা হাতি নিয়ে যাচ্ছে, আর ওই হাতি আইসা আপনার ওই জায়গা বালতিতে গুঁতো লাগছে, পানি পড়ছে, একটু ডিল ডিলে হয়ে গেছে, দোষ আমার নাই, দোষ হলো হাতিওয়ালার। কাজা তুই বেঁচে গেলি, ধরে নিয়ে হাতিওয়ালা। দেখেন বাদশার বিচার কি, হাতিওয়ালা ডেকে আনছে, এখন তোর ফাঁসি হবে। তোর হাতি আসে এটা পানি বানছে, বালতি ভালা দিছে, বালতির পানি ছিল, এই পানি বালুর মধ্যে গেছে, সিমেন্টের মধ্যে গেছে, ওইটা ডিল হয়ে গেছে। এবার বলে আমার দোষ নাই, দোষ হলো ওই যে একজন মহিলা হাতে চুরিয়া নুপুর নিয়ে জুন জুন করে যাচ্ছে, আমার হাতি ভয় পাইছে, দৌড় দিছে, বালতিতে গুঁতো লাগছে, পানি পড়ছে, এরপরে সিমেন্ট বালি আপনার নষ্ট হয়ে গেছে। কাই তাকে লিয়া ওই মহিলা কয় তোমার ফাঁসি। কার দোষ আমার না। কয় কার দোষ? কয় কামার আপনার এই চুরি বানাতে চুরি জুন জুন করছে কে?
তখন ওই কামারে নিয়ে ফাঁসির ঝুলেবে। এখন ফাঁসির ঝুলেবে, কামার এমন সেকন, মাথা হলো সেকন, গর্দান মোটা, মানে এক এক মাথা আরো সেকন, কিছু লোকের মাথা সেকন আছে না, কথা কয় না, আছে না? তখন এরকম ফাঁসি দড়ি দেয়, মাপের ফাঁসি দড়ি ছিল, ফসকে যায়। তাহলে তো কাম হলো না, তাহলে তো আমার রায় তো কবুল হলো না। দেখ আমার দেশের মধ্যে গর্দান মোটা আছে কার? আর খুঁজে খাজে দেখা যায় ওই যে পীর সাহেবের হাতে মুরিদ গেছিল, ওর গর্দান খায়া এইরকম মোটা হয়ে গেছে। তখন ওক ধরে নিয়ে আয়, তখন ওক ধরে নিয়ে এসে এখন ফাঁসির কাছকে ঝুলেবে। এখন ওখান থেকেই পীর সাহেব যায়, এখন কানতেছে হুজুর বাঁচান, নইলে তার ফাঁসি হওয়া যাবে, ওর গর্দান মোটা। তখন বলতেছে শোনেন আমি একটা বুদ্ধি দিই, আমি বলবো আমার ফাঁসি দাও, তুই বলবি আমার ফাঁসি দাও, তারপরে যা করার আমি করবো। এবার শিষ্য ওস্তাদ যা বলতেছে আমারে ফাঁসি দাও। এবার পীর সাহেব বলে আমার ফাঁসি দাও, মুরিদ বলে না না, আমার ওস্তাদ আমার পীর সাহেব বেঁচে থাকে, আমাকে ফাঁসি দাও। এখন বাদশা বলে তোমরা দুইজন ফাঁসির জন্য এইরকম করতেছ কেন? বলে আমরা করতেছি, আমরা যা জানি আমরা যা দেখি তুমি তা জানো না, তুমি তা দেখো না। আপনি যদি ফাঁসি দেন যতই পাপ করছি আল্লাহ মাফ করে আমার জান্নাত দিবে। এবার জালেম বাদশা বলতেছে দুনিয়া মানুষের সাথে এত জুলুম করতে অত্যাচার করছি, আর আমি জাহান্নামে যাবো এটা আমি চাই না। ফাঁসি যদি গলায় পড়ে আমি যদি জান্নাতে যাই, এই ফাঁসি আমার গলায় দে। অবস্থা কিন্তু আমাদের তাই হয়েছে, কথা কয় না রে। কত আলেম ওলামা ফাঁসি দিয়ে মারছে, এখন মামুর বাড়ি যা লয় করে বসে আছো, কতক্ষণ আহারে করলো কি? আলেমদের কিভাবে ফাঁসি দিয়ে দিয়ে মারছে, কত মানুষের ফাঁসি দিয়ে দিয়ে মারছে, এখন মাইরেছে মামুর বাড়ি আরামে বসে আছে। দেশে আগুন লাগাইয়া জনগণকে মারিয়া পালিয়া সাইরা গেলা ঢাকা, রাজধানী আছে ফাঁকা ফাঁকা, ও বুবুরে রাজধানী আছে ফাঁকা ফাঁকা। কথা কন ওদের কোথায়? ওদের দেশে আগুন লাগাইয়া, দেশে আগুন লাগাইয়া জনগণকে মারিয়া, দেশে আগুন লাগাইয়া জনগণকে মারিয়া পালিয়া সাইরা গেলা ঢাকা, রাজধানী আছে ফাঁকা ফাঁকা, ও বুবুরে রাজধানী আছে ফাঁকা ফাঁকা। খেলা হবে খেলা হবে শামীম তোমার বলে না, ওবায়দুল কাদের এখন কাকা করে না। ও যে খেলা হবে খেলা হবে শামীম ওসমান বলে না, ওবায়দুল কাদের এখন কাকা করে না। শত কোটি টাকা মেরে দিল্লিতে আসে লুকায়ে সতী, শত কোটি টাকা মেরে দিল্লিতে আসে লুকায়ে, ডাকাত তারে আর দেখা যায় না, রাজধানী আছে ফাঁকা ফাঁকা, ও কাকুরে রাজধানী আছে ফাঁকা ফাঁকা। আলেমদের ফাঁসি দিয়া কত খুশি হইয়াছ, নিজের আইনের ফান্ডে নিজে এখন পইরাছ। ওই আলেমদের ফাঁসি দিয়া কত খুশি হইয়াছ, নিজের আইনের ফান্ডে নিজে এখন পড়েছ। এখন তোমার বিচার, এখন তোমার ফাঁসি হবে, পাবলিক চায়া দেখিবে। এখন তোমার ফাঁসি হবে, পাবলিক চায়া দেখিবে, অদলে বদলে হবে ফাঁসি। জনগণের মুখে দেখছি হাসি, ও আপুরে জনগণের মুখে দেখছি হাসি। আহা, এতগুনি মানুষ মারিয়া খুশি আছে, এখন তোমার আইনে তুমি মরো। সালাউদ্দিন কাদের বলছিল এই টাইমের আমদানি ঠিক থাকে, আর যদি ঠিক থাকে তখন সরকারের পরিবর্তন হবে, ওই ফাঁসিতে ওই মরবে। এখন তোর আইনে তুই মর। মানুষকে এত জ্বালানি ঠিক না। ও বাদশাহ, জালিম বাদশাহ যেমন অন্যায় করছে, নিজের ফাঁসির তরিক নিজে মরছে, এখন তোর আইনের ফাঁসিতে তুই মর। সেই আইনের ঘর আছে না নাই? আছে। আমার ও এশার নামাজ পড়ি না, আল্লাহর গজব হবে, আল্লাহর গজব পড়বে, এই গজবে আমি পড়বো। আল্লাহ, আমি মানুষ আল্লাহর গজব দেখে ভয় পাই না, কিন্তু আমার উটনিটা আল্লাহর গজব দেখে ভয় পায়। ও নবীজি, আজকের থেকে তওবা করলাম, আল্লাহ যত দিন হায়াতে বাঁচা রাখবে আর এক ওয়াক্ত নামাজ আর কোনোদিন কাজা করব না। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ কোরআন কারিমের মধ্যে বলেছে, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ পড়লে অন্যায় অশ্লীল কাজ থেকে এই মানুষটাকে এই নামাজটা ফিরিয়ে আনে। নামাজ পড়বার পরে যদি মিথ্যা কথা বন্ধ না দেয়, নামাজ পড়বার করতে পরেও যদি বাদাম সুদ খাওয়া বন্ধ না দেয়, নামাজ পড়বার পরেও যদি আপনার সুদ ঘুষ খাওয়া যদি বন্ধ না দেয়, বোঝা যায় ওই লোকটার বাদাম নামাজ হচ্ছে না। অতি ধরলি নামাজ পড়লি নামাজ সারা জীবন ভর, নামাজের নিলি না খবর, নামাজ হইল না রে তোর। মুখ থাকে তোর কাবার দিকে, মন থাকে তোর মাঠেতে, মুখ থাকে তোর কাবার দিকে, মন থাকে তোর ব্যবসাতে, নামাজের নিলি না খবর, নামাজ হইল না রে তোর। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। চিল্লাখন আল্লাহু আকবার। আজকে আমাদের নামাজ নষ্টের ষড়যন্ত্র হচ্ছে।
খুব খারাপ লাগতেছে নাকি? মারহাবা একটু জোরে কর। আপনাদের আওয়াজ শুনে আমি সন্তুষ্ট হইতে পারতেছি না। বত্রিশ বছর এই মাঠে এত সুন্দর আওয়াজের মানুষ আমি জীবনে পাইনি কি। আল্লাহ এদের বিনি হিসাবে বেহেশতে দিও, আমিন কর। যাইন দিবিনি জান্নাতে যাওয়ার জন্য তো আমিন তো জোরেই করলেন, আর এতক্ষণ আস্তে আস্তে কথা বলতেছেন আল্লাহর কথা। মারহাবা একটু জোর কর। আমার ভাইরা আমার, মুসলমান ভাইরা, নামাজ নষ্টের ষড়যন্ত্র হচ্ছে। বাড়িতে আমরা নামাজ পড়ি, আল্লাহু আকবার বলি, আল্লাহ মহান বলে, এরকম করে সানা পরপর পরে বলি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহর কথা নামাজের মধ্যে বাদান প্রশংসা করি। এরপরে বলি মালিক ইয়াউমিদ্দিন, আখিরাতের আদালতে আল্লাহ এই মানুষের ভালো মন্দ বিচার করবে। বিবির ঘরের মধ্যে থেকে, ছেলের মোবাইলের মধ্যে থেকে, বেটার বউ টিভির মধ্যে থেকে গানের আওয়াজ বাজান বেশি আসে। রূপে আমার আগুন জ্বলে, কান গেল তোর গানের তালে, নামাজ গেল তোর রসাতলে, আল্লাহর কোরআন কি যে বলে একবার তুলে নে না কোলে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। নামাজ দিয়া, গায়ন দিয়া, বাজনা দিয়ে যদি জগা খিচুড়ি হয় বাবা, এই নামাজ দিয়া জান্নাতের চাবি পাওয়া বাজান সম্ভব হবে না। যেরকম ঠিক কিনে? আজকে আমাদের দেশে নামাজ নাই, রোজা নাই, অনেক মানুষ আছে বাজান গাঞ্জা খায়, বাবার বাড়ি যা গাঞ্জা খায়, আর গাঞ্জার কলকে হাতে নেয়, হাতে নিয়ে এইরকম বলে, দয়াল লক্ষ্য রাখিস আমি হন অজ্ঞান হব। এইরকম বাটপার আছে না নাই? নামাজ নাই, রোজা নাই, বান্দারি গজল গায়। বলবো কি একটু? বলে বলে বাবা বান্দারি আলিফ লাম মিম তিন হরফে তিরিশ পারা কোরআন তার ভিতরে, বান্দারি কয় বাড়ি গাড়ি পাবি, ও যে বান্দারি করিলে দোয়া জিথায় যাওয়া চাকরি বাবা, কাগজ আর কলম ছাড়া করে মাস্টারি আমার দয়াল বান্দারি, কাগজ আর কলম ছাড়া করে মাস্টারি, কাগজ আর কলম ছাড়া করে মাস্টারি আমার দয়াল বান্দারি। বাচ্চু আনসারী কয় অল্প দিনে তোর কপালে গুড়ি রে, তোর কপালে গুড়ি। যখন ঠিক কিনা? ওই আল্লাহর বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, সৈয়দুল্লাহর বাংলাদেশ, খান জাহানের বাংলাদেশ, আল্লাহর ওলিরা জমিনের বুকে এসে বুকের তাজা রক্ত কলঙ্কিত করে দিয়ে এরপর ইসলামের পতাকা উড্ডীন করেছে। চিল্লা বলো ঠিক কিনা? এই সমস্ত ভণ্ড ইসলামদেরকে ইসলামটাকে নষ্ট করলো, আলেম ওলামাদের ইজ্জত নষ্ট করলো, হক্কানি পীর বুজুর্গর ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলছে। আমার ভাইয়ের আমার ওই দিকে যেতে চাই না। আল্লাহ বললেন ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাযিনা সেবা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ওয়া আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বার ঈমান আনবে, দুই নাম্বার নেক কাজ করবে। আল্লাহ বলে কান্নাতুল্লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। আল্লাহু আকবার কন। আমার ভাইরা আমার এক নম্বর ঈমান আনবে, আর দুই নাম্বার যারা নেক কাজ করবে, নেক কাজের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, এই কাজগুলো যারা করবে তাদেরকে আল্লাহ জান্নাতে দিবে। আর জান্নাতে যখন মানুষ যাবে, এই মানুষ একা একা যাবে না, এক একটা মানুষকে সত্তরটা করে বাজান বউ দিবে। চিল্লা কন আল্লাহু আকবার। সত্তরটা করে হুর দিবে, জোর কন কয়টা? সত্তরটা করে হুর দিবে। যাদের বয়স হবে পনেরো থেকে ষোলো, ষোলো থেকে সতেরো, এর চেয়ে বাজান বড় হবে না, বাজান ছোট হবে না। এত সুন্দর চেহারা হুর আসিয়া জান্নাতি মেহমানের দিকে তাকাইয়া যখন গাড়ির উপরে হাত বুলাবে, এই মেহমান হুরের দিকে বাজান গার ঘুরে যখন তাকাবে, এক নজরে ছায়া থাকবে সত্তর হাজার বছর চলে যাবে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। তাহলে মানুষ একজন মহিলা কত সুন্দর হইলে একটা মানুষ বাজান সত্তর হাজার বছর বাজান ছায়া থাকে। আর আমাদের দেশে বাজান কিছু মহিলা আছে, পায়ে পরে হাই হিল করতেছে, কিলকিল ঠোঁটে লাগায়, লটকে পিস যুবকের দেয় সিজ, এরপরে বোরকা আপনার শর্ট কামিজ লাগাইয়া ওড়না গলায় ঝুলাইয়া রাস্তা দিয়ে যায় আর বলে, এই যে আমার এতে এই দেখো, আমার এতে এই দেখো, দুনিয়া ভুলে যাবে, হায় দুনিয়া ভুলে যাবে, ওয়া ওয়া ওয়া। এ বাংলাদেশের হুরেরা, যেই মানুষের ভিতরে দুইটা জিনিস আছে, এক নাম্বার ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাহ জিনে যাবা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ও আমিলু সলেহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বার ঈমান, আর দুই নাম্বার যারা নেক কাজ করবে, এই মানুষটা যখন জান্নাতে যাবে সত্তর হাজার হুর আসবে, রিসিপশন করে জান্নাতে নিয়ে যাবে। চিল্লাকান আল্লাহু আকবার। কাজ করা লাগবে কয়টা? জোরকান। এক নাম্বার ঈমান, আর দুই নাম্বার নেক কাজ করা লাগবে। দেখেন আজকে আমরা এশার নামাজ পড়ছি বাজান আপনার নয় রাকাত, নয় বার করে সূরা ফাতিহা আমরা পড়ছি কিনা? ফাতিহার মধ্যে পড়তেছি সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, আল্লাহ ওই দলে দলভুক্ত করো যারা নিয়ামত প্রাপ্ত দল, সলেহিন, সিদ্দিকিন আর সোহাদা, আল্লাহ ওই দলে দলভুক্ত করো। আল্লাহ ওই দলে দলভুক্ত করো না যারা হলো অভিশাপ প্রাপ্ত দল। তাহলে দলের কথা সূরা ফাতিহার মধ্যে কয়টা বলছে? জোরকন। দুইটা দলের কথা বলছে, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন কন। আমার ভাইরা আমার, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, একটা হলো বাজান নিয়ামত প্রাপ্ত দল, আর একটা হলো বাজান জাহান্নাম প্রাপ্ত দল। বাজান দল হলো দুইটা, একটা হলো ইবাদতে রহমানি, আর একটা হলো ইবাদতে শয়তানি। একটা হলো হিজবুল্লাহ, আর একটা হলো হিজবুল শয়তান। তাহলে দুইটা দলের কথা বলছে। আপনারা বলুন, আমরা শয়তানের দলে দীক্ষিত হব না আল্লাহর দলে দীক্ষিত হব? তাহলে আমরা বললাম দল কর্ম ওইটা যারা নিয়ামত প্রাপ্ত দল, ওয়াদা দিলাম কি আর আইসা আমরা করলাম কি? যারা ওয়াদা দিয়া ওয়াদা রাখে না তারা হলো বাদান মুনাফিক। সূরা ফাতিহার মধ্যে প্রত্যেক ওয়াক্ত নামাজের মধ্যে কম করে হলো ফজর নামাজে চারবার বলছি, জোহর নামাজের আমরা দশ বার বলছি, আসর নামাজে আমরা চারবার বলছি, মাগরিবে আমরা ছয় আট মাগ সাতবার পাঁচবার বলছি, ইশার নামাজে কম করে হলো নয় বার বলছি। আল্লাহ ওই দলে দলভুক্ত করো যেই দলে নিয়ামত প্রাপ্ত লোক আছে, সিদ্দিকিন সলেহিন আর সোহাদা, চিল্লাকান আল্লাহু আকবার। তাহলে ওই দলে দলভুক্ত হব না শয়তানের দলে দলভুক্ত হব? খুব খারাপ লাগতেছে আমার ভাইরা আমার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ওই জামানা একটা মেয়ে বাজান ছয় মাস ধরে বিয়ে হয়েছে, আট মাসে গর্ভবতী। স্বামী বলতেছে, বিবিরে ছয় মাস ধরে বিয়ে করছি আর আট মাসে তুমি গর্ভবতী হয়েছে, পেটে বাচ্চা আছে, এ বিবি এই কাজটা তুমি কার সাথে করছো? বিবি বলে, স্বামীরে আল্লাহর কসম করে বলতেছি, এটা বৈধ সন্তান না, এটা অবৈধ সন্তান না, এটা হলো বৈধ সন্তান। সুবহানাল্লাহ, এটা জোরে কর। ছয় মাস ধরে যদি বিয়ে হয়, আট মাসে যদি গর্ভবতী হয়, আপনারা বলুন ওই সন্তানটা বৈধ হবে না অবৈধ হবে? ছেলে বলতেছে, বিবি রে আমি তোমাকে রাখবো না। আর ছেলের মা বাবা বলতেছে, তোমাকে দেখছি তুমি পর্দা করে গেছো, আর বৌমা তুমি অপকর্ম কার সাথে করছো, আর পাপের বোঝা আমার ছেলের মাথার উপরে চাপাচ্ছ। ছয় মাস ধরে বিয়ে হয়েছে আর তুমি আট মাসে গর্ভবতী হয়েছে, তুমি অসতী নারী। মেয়েটা বলে শাশুড়িকে ডেকে বলে, ও গো মা, আল্লাহর কসম করে বলতেছি মা, এটা অবৈধ সন্তান না, এটা হলো আমার বৈধ সন্তান। এবার মেয়ের বাবাকে ডাকা হইল, মেয়ার মাকে ডাকে আনলেন। এবার এলাকার মানুষকে নিয়ে, মাতবারকে নিয়ে, বাদান প্রধানকে নিয়ে বিচার করলেন। বিচার করিয়া মাতবারেরা চেয়ারম্যানেরা বাদান সুন্দর করে রায় দিয়ে দিলেন, কোন মেয়ার বয়স যদি আপনার ছয় মাস ধরে বিয়ে যদি হয়, আট মাসে যদি গর্ভবতী হয়, নিশ্চয়ই এই সন্তানটা হলো অবৈধ সন্তান। এবার ছেলে বলে, এইটা যদি অবৈধ অবৈধ সন্তান হয় তাহলে আমার বিবিকে আমি রাখবো না, আমার বিবিকে আমি তালাক দিব। মেয়েটা বলতেছে, আগে তালাক দিয়েন না, এই পৃথিবীর বুকে এই সমাজের মধ্যে মদিনার ভিতরে সবচাইতে অর্ধ পৃথিবীর খলিফা হযরত ওমর, মদিনার প্রেসিডেন্ট ওমরের কাছে বিচার দিব। চিল্লাকান আল্লাহু আকবার।
এবার মেয়েটা বিচার সানির জন্য অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট ওমরের কাছে যা বলে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, হুজুর গো, আমার ছয় মাস ধরে বিয়ে হইছে, আমি আট মাসে গর্ভবতী। হুজুর, আমার স্বামী বলে আমি অসতী, আমার স্বামী বলে আমার অবৈধ সন্তান, আমার শ্বশুর বলে অবৈধ সন্তান, শাশুড়ি বলে অবৈধ সন্তান, এমনকি আমার মা, আমার গর্ভধারণী মা, আমার ঔরস জাতি বাবাও বলেছে আমার পেটে অবৈধ সন্তান। হুজুর, আল্লাহর কসম, আল্লাহি ওয়াল্লাহি, আমি জীবনে স্বামী ছাড়া অন্য পুরুষের সাথে মেলামেশা করি না। হুজুর, আল্লাহর কসম করে বলতেছি, আমার অবৈধ সন্তান হুজুর নিজ বিচার করিয়া দেন, নইলে আমার স্বামী আমাকে তালাক দিয়ে দিবে। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বলতেছে, মা ঘোষণা দিয়ে দাও, কাল আগামী দশটার সময় আর ন্যায্য বিচার করা হবে। চিল্লাখন আল্লাহু আকবার। আমার ঈশান নামাজ পড়িয়া বাড়িতে যায় মাসলা খোঁজে, কিন্তু ছয় মাস ধরে বিয়ে হয়েছে, আট মাসে পেটে বাচ্চা আছে, এই বিচারটা আমি কেমন করে করব? হযরত ওমর এই বিচারটা বাদান ফায়সালা আনতে পারতেছে না। ফজর নামাজ পড়িয়া হযরত আলী, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলীর বাড়ি যা বলে, ভাই আলী রে, আলী বলে, ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনি কেন আমার বাড়িতে আসছেন? খবর দিলি তো আমি যাইতাম। হযরত ওমর বলে, আলী রে, বিপদে তুমি পড়ো না, আমি বিপদে পড়ছি, আরো সুন্দর ফয়সালা আনতে পারি নাই। আল্লাহ নবী বলেছে, আনা মাদিনাতু ইলমে আলিমুম বাবুহা। আমার নবী বলেছে, আলী রে, নবী মদিনার শহর, আর তুমি হলো তার দরজা। চিল্লাকান আল্লাহু আকবার। নারে তাকবীর। আমার ভাইরা আমার, হযরত ওমর বলে, আলী আমি বিপদে পড়ছি। হযরত আলী বলে, আমিরুল মুমিনিন, কি বিপদে পড়ছে আপনি বলুন, বিপদ থেকে আল্লাহ আপনাকে উদ্ধার করবে, আমি চেষ্টা করব। বলে, আলী রে, আমি বিপদে পড়ি নাই, একটা বিরাট মাসালা আছে, একটা বিরাট বিচার আছে, আমি আর ফায়সালা দিতে পারছি না। একটা মেয়ে ছয় মাস ধরে বিয়ে হয়েছে আর আট মাস গর্ভবতী, এখন এলাকার সব মানুষ বলছে বাচ্চাটা অবৈধ, প্রধান প্রধানরা বলছে অবৈধ, এরপরে চেয়ারম্যান মেম্বাররা বলছে অবৈধ, আর স্বামী বলতেছে অবৈধ। এ ভাই আলী, এই বিচারটা আমি সুন্দর করে করতে পারতেছি না, আমি তোমার কাছে আসছি, তুমি নিজ বিচার করে দাও। আলী বলে, টেনশন নাই, নিজ বিচার করে দিব আমি কোরআন হাদিস দিয়া। চিল্লে বলুন আল্লাহু আকবার।
আমার ভাইরা, আমার পরের দিন শত শত মানুষ জড়ো হয়েছে অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট হযরত ওমর এই বিচারটা সানি করিবে। হযরত ওমরের কাছে বিচার সানি করতে গেলে আমরা দেখছি কল্লা পর্যন্ত কেটেছে। একজন মুসলমান ইহুদি বাদন দ্বন্দ্ব হয়েছে। আমার নবীর কাছে যা বলে, ইয়া রাসূলুল্লাহ আপনি বিচার করে দেন। আল্লাহ নবী বিচার করিয়া আপনার মুসলমানের বিপক্ষে রায় দিয়ে দিছে, আর মুসলমানের বিপক্ষে রায় দিছে, ইহুদির পক্ষে রায় দিয়ে দিছে। এবার মুসলমান মনে মনে চিন্তা করতেছে, আমি সন্তুষ্ট হতে পারলাম না, আমি মুসলমান নামাজ পড়ি, জিহাদের ময়দানে যায়, চান্দা দেয়, আমার নবী আমার পক্ষে রায় না দিয়া ইহুদির পক্ষে রায় দিয়ে দিল। এই বিচার মানি না। এই বিচার করার জন্য হযরত ওমরের কাছে সানি করতে গেছে। জোরকন নাউজুবিল্লাহ। হযরত ওমরের কাছে যা বলে, তুমি একজন বিচক্ষণ নেতা আমার রে, আমি তোমার কাছে বিচার সানির জন্য আসছি। কি বিচার? আমি ইহুদির সাথে দ্বন্দ্ব করছি, একটা ভেজাল হয়েছে, আল্লাহ নবীর কাছে বিচার দিছি, আমার নবী বিচার করিয়ে ইহুদির পক্ষে রায় দিয়ে দিছে, আমার বিপক্ষে রায় দিয়ে দিল। আমি জিহাদের ময়দানে যাই, চান্দা দে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার পক্ষে রায় না দিয়ে, আমার পক্ষে রায় না দিয়ে ইহুদির পক্ষে রায় দিয়ে দিল। এই বিচার মানি না, আমি সানি করবার জন্য তোমার কাছে আসছি। হযরত ওমর বললেন, রসুলের কাছে বিচার চাইছো, রসুল বিচার করছো, তুমি মানো নাই, এই বিচার সানি করবার জন্য আমার কাছে আসছো, আর দাঁড়াও আমি বিচারটা সানি করে দে। ওমর দৌড় ঘরে যাইয়ে খোলা রাঙা তরবারি আনিয়ে ঘরে যাইতে কোপ মারছে, ধর এক জায়গা পড়ছে, কল্লা আর এক জায়গা পড়ে বাদান দাফাদাফি করতেছে। হযরত ওমর বলেন, আল্লাহ নবীর বিচার যেই ব্যক্তি মেনে নিতে পারে না, আমার কাছে যারা বিচারের জন্য আছে, আমি ওমর এই বিচারটা, এই সানিটা আমি এইভাবে করে করে দেই। চিল্লা চিল্লা কান আল্লাহু আকবার। খুব খারাপ লাগতেছে, চলবে তো? আমি একজন মুসাফির মানুষ, তিন শ্রেণী মানুষের দোয়া আল্লাহ কবুল করে। কয় শ্রেণী? জোরকন। আপনাদের উত্তর শুনে আমি সন্তুষ্ট হতে পারতেছি না ভাই। জোরকন কয় শ্রেণীর? মা বাবার দোয়া, মুসলিমের দোয়া, মুসাফির দোয়া। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আমি মুসাফির মানুষ, আপনাদের দোয়া করব আখিরি মোনাজাত করিয়া। আমার সাথে যাওয়ার মন মানসিকতা কি আপনাদের আছে? কার কার আছে একটু ওয়াদা দেন তো। নারায়ণ তাকবীর। দেখেন কে হাত তুললো না, দেখেন হাত তুললো না, কিন্তু হাত টান টান করার। এ আল্লাহ, তুই বিচার করিস যে হাত তোলে নাই, তুই তার হাতে বেড়া। কে হাত তুলছো কে এখন? হাত টান টান করে, চক্ষু দুটো বন্ধ করেন, বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই বলে দুই হাত দুই পকেটের মধ্যে দিবেন। যার কাছে একশো টাকা আছে পঞ্চাশ দিবেন, পঞ্চাশ আছে দশ দিবেন, দশ আছে পাঁচ দিবেন, টাকা আছে দাবি আছে, টাকা নাই দাবি নাই। যান ভিতরে যান, আর আমি ওয়াজ করবো। জিকির করুন লা ইলাহা
আমাদের দরজা বাকি আছে, জানলা বাকি আছে, এতিমখানা হবে।
লা ইলাহা। যার ভিতরে ছাত্ররা বাবা ভিতরে দাও, দশ টাকা বিশ টাকা। মা বোনের আছে না? মা বোনদের ওয়াজ আছে আজকে, মা বোনদের ওয়াজ আমি করব। অনেক মানুষ আছে বউরে দেখতে পারে না, বউরে পাইলে কয় আমার আর একটা বিয়ে করাই লাগবে। এইরকম পুরুষ আছে না নাই? কথা কন না কে? আছে বাদান। আমি আপনাদের সামনে বাদান আপনি পাঁচটা মিনিট আপনাদের বিরক্ত করব। ও বাদান, এই মাদ্রাসার একটা জানলা নাই, একটা দরজা নাই, একটা জানালা দরজা বাদান কে দিবেন? একটু হাত তোলেন, আমি মুসাফির মানুষ, হাত তোলেন, আমি মুসাফির মানুষ, পান খুলে দোয়া করব, আল্লাহ যেন আপনার মনের আশাটা পুরো করে দেয়। জোর কন আমিন, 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 আল্লাহ আমিন। কি না
মাহবুব সাঁতার,
নারে তাকবীর। মাহবুব ভাই সাঁতার বাড়ি,
মাহবুব প্রফেসর মাহবুব আলম, হ্যাঁ, ওনার বাপের দোয়ার জন্য দুই হাজার টাকা,
প্রফেসর মাহবুব আলম ভাই দুই হাজার টাকা আল্লাহ বাবার জন্য দোয়া চায়, আল্লাহ তুমি দান কবুল করে না।
বাবা মায়ের জন্য।
মা বাবা অন্ধকার কবরের মধ্যে, আল্লাহ দানের খাতিরে মা বাবার কবরখানা আল্লাহ তুমি বাগে জান্নাত বানিয়ে দাও। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন, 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 আল্লাহ আমিন। ওদের ভিতর যাবে চাচা কাছে
হুজুর, কুসুম সারা পশ্চিম পাড়া নাসির সাহেব।
নারে তাকবীর। কুসুম সারা নাসির সাহেব ষোলোশো টাকা দান করেছেন।